আসসালামু আলাইকুম ভিউয়ার, সবার কি অবস্থা? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। নতুন বছরে নতুন এক শুরু, ItsFoodieBro, stay hungry stay foodie স্লোগানটা নিয়ে আমাদের যাত্রা শুরু হলো আবার নতুন করে। নতুন বছরে নতুনত্ব কিছু নিয়ে আসার কথা আপনাদের দিয়েছিলাম এবং সেই নতুনত্ব জিনিস নেওয়ার জন্য আজকে আমরা আসছি আপনাদের কাছে। Saudi Arab এর বিখ্যাত ChickenKhabsa Biryani পেয়ে যাবেন এখন আপনাদের শহর, প্রিয় শহর পাবনাতে। কোথায় পাবেন, কি সমাচার, কেমন করে এই ঐতিহ্যবাহী Saudi Arab এর বিরিয়ানিটা তৈরি করা হয়, সবকিছু দেখাবো আপনাদের সাথে। তাহলে কি শেষ হতে যাচ্ছে পাবনা জেলার ঐতিহ্যবাহী বিরিয়ানি, কাচ্চি এগুলোর দিন নতুন এক টেস্ট, নতুন এক পরিচয়, এটা কি পারবে আমাদের পাবনার ঐতিহ্যবাহী বিরিয়ানিগুলোকে বিট করতে? চলুন সে উত্তর খুঁজি এবং সেই কাহিনী আপনাদের শোনাই। দেখো।
হ্যাঁ, আসসালামু আলাইকুম, আপনাদের আল সুপার রেস্টুরেন্টে স্বাগতম। এটা পাবনা জেলায় তৃপ্তি নিলয় হোটেলে, তৃপ্তি নিলয় হোটেলের সামনে রাধানগর। তো আমরা আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে স্পেশাল অ্যারাবিয়ান খ্যাপসা আমাদের পাবনা শহরে হয়, এটা আপনাদের কাছে আমরা প্রসেস করে দেখাবো। তো প্রথমে আমরা নিয়ে নিচ্ছি দুই পিস চিকেন কক মুরগিটা, আপনারা গাজর কাটা জুলিয়ান করে, তারপর cute size capsicum and tomato, হচ্ছে যে কি গরম মশলা, এগুলা আপনাদের এটা না থাকলেও চলে। তারপর এটার সাথে আরো দেয় শুকনা লেবু দেয়। আমাদের আসলে শুকনা লেবু না থাকার কারণে আমরা অন্তত দুঃখিত। ব্ল্যাক পেপারটা আপনাদের দিতেই হবে। তারপর এটা হচ্ছে এই আপনার এই এগুলো ফলগুলা দিতেই হবে, এগুলো দিলে একটু টেস্টটা বাড়ে। তারপর হচ্ছে যে কি আমাদের এই যে গরম মশলাগুলা, ধনিয়ার গুঁড়া, গরম মশলার গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া।
ফাইনালি আমাদের কাছে চলে আসছে আমাদের তিন ঘন্টার অপেক্ষিত মেকিং শেষে Saudi Arab এর নতুন ডিশ চিকেন আল খাবসা, যেটা আমরা বসে রয়েছি রেস্টুরেন্ট আল সাহরাতে। তাদের মেকিং দেখতে খুবই সুন্দর লাগছে। এই চিকেনের ডিশটা কি আপনার মধ্যে নতুনত্ব আনতে পারবে কিনা সেটা নিয়ে দেখার বিষয়। এই চিকেনের ডিশের সাথে আপনার সার্ভ করা হবে, এখানে জলপাইয়ের আচার আছে, এখানে সালাদ আছে, আর এখানে লাবাং আছে। সো এটা মনে হয় একটা নতুন একটা ড্রিঙ্কস হবে। তো এই টোটাল কম্বো প্যাকেজের দাম কত হবে? মাত্র সাড়ে তিনশো টাকা। Let's try Saudi Arab এর বিখ্যাত আল খাবসা চিকেনের কোয়ান্টিটি। সো এটা হলো রাইসের কোয়ান্টিটি, খুবই ঝরঝরা দেখতে। Let's try it. আর সবচেয়ে বড় কথা, উপর দিকে কিন্তু ড্রাই ফ্রুট ছড়ানো আছে, দেখতে পাচ্ছেন এখানে কাজু কিশমিশ আছে। Let's try it. রাইসটা মুখে নেওয়ার সময় আপনার ড্রাই ফ্রুটস পাবেন এবং রাইসের যেটা মশলা কম্বিনেশন খাইতে খুবই সুন্দর লাগছে। এখন বলা চিকেনটা, চিকেনের সফটনেস ট্রাই করব। চিকেনের খুব সফটনেস, হাত দিতে খুলে যাচ্ছে। Let's try it. চিকেনের যে পোড়া পোড়া ভাব এবং চিকেনের যে ফ্লেভার, তার সাথে মশলাদার রাইস এবং ড্রাই ফ্রুটসের কম্বিনেশন সত্যি আমার কাছে খুবই সুন্দর লাগছে। Bangladesh এ বসে আরবিয়ান ফুড ট্রাই করতেছি, আরবিয়ান স্টাইলে করা যাক। ফার্স্টে একটা লেবু নিবো, আজকে আমরা দেখাবো কেমনে আরবিয়ান স্টাইলে খাই। লেবুটাকে জাস্ট চিকেনের পর দিয়ে ছেড়ে দিব অ্যান্ড then chicken, rice, একটু জলপাই আচার নিব হালকা করে, সাথে সালাদ। ওয়াল্লাহ ওয়াল্লাহ হাবিবি, this fight for you. অন্য একটা রকম টেস্ট আপনি পাবেন। সত্যি বলতে গেলে আচারের যে আচারের টক ভাবটা, মশলার রাইস, ড্রাই ফ্রুট এবং স্মোকি চিকেন, তিনটার কম্বিনেশন জাস্ট অস্থির। এন্ড খাওয়া শেষে let's try it তাদের ড্রিঙ্কস।
এই যে ড্রিঙ্কসটা কাইন্ড অফ আমাদের লাচ্ছির মতো খেতে লাগে, কিন্তু লাচ্ছি থেকে একটু বেশি টক হবে। কারণ খাওয়ার পর দুইটা কম্বিনেশন মিললে একটা ভালো কম্বিনেশন। অ্যান্ড এই টোটাল প্যাকেজটা মাত্র সাড়ে তিনশো টাকায় আমার তো মাথা ঢুকতেছে না কেমনে দিচ্ছে। তো আপনারাও যারা এই অফারটা খেতে চান, আপনাদের এখন পর্যন্ত আমি লোকেশন বলি নাই, এর লোকেশনটা হলো পাবনা তৃপ্তি নিলয়ের সামনে P I road, Al Safa restaurant, Pabna. তো এই তো ছিল আমাদের নতুন একটি ভিডিও। তো আমাদের ভিডিওগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট জানান। If you are hungry, stay foodie. Thank you so much. দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে। তোমাদের সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।